পরশু দিন যাবো বুধবারে।
কবে যাবে?
বুধবারে।
বুধবারে?
হ্যাঁ,
কেন?
ঘুরতে যাবো, মন খারাপ।
এই তো এই তো গেলে মায়ের বাড়ি, আবার যাবে কেন? এই টাকা দিয়ে পুরো টাটকা মাছ একদম। তো হ্যাঁ গাইস, খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ভাত নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে লোটে শাক ভাজা, আর এটা হচ্ছে মাটন দিয়ে কচু দিয়ে রান্না করেছি। হে গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখনো বাজে সকাল সাড়ে নটা। তো সকাল সাড়ে নটার সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ব্রাশ টেরাশ করে চলে এসেছি, সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো গাইস চলো দেখি আমার ওয়াইফ কি কি রান্না করছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো দেখি আমার ওয়াইফ কি কি রান্না করছে। তো সকালবেলায় আমার ওয়াইফ রান্না যোগাযোগ করছে, এখানে কাটছে কচু। তো আজকে রান্না হবে কচু দিয়ে আর মাটন দিয়ে, তো দেখতে পাচ্ছ। আর হবে গরম গরম ভাত। তো গাইস ওখানে ভাত বসিয়ে দিয়েছে। তো গাইস এখানে এখানে
আর ওই মাছ, সে মাছগুলো আগেকার মাছ আছে দিয়ে চচ্চড়ি করতে পারছি, পেঁয়াজ দিয়ে দুটো এক তরকারি ভালো।
এটা কি কচু, দেশি তো?
দুটো শাক নিয়ে না ভাজবো, লোটে শাক এক ভাজলে দুটো সজনে শাক দিয়ে ভেজে নেবো।
কি শাক?
মাছগুলো আজকে খেলে পর থাক না যায়,
না, যেটা ঘরে মাছ আছে বলছে, সেই মাছগুলো বলছে। ঘরে তো এখনো সেই ফ্রিজে মাছ আছে।
ফ্রিজে দু পিস মাছ আছে না,
হ্যাঁ, ওইটাই তো বলছি, দুটো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি ভাড়া করলে তো ভালো লাগতো, শুধু তেল তেল ভরা পেঁয়াজ দিয়ে, পেঁয়াজও গাদা হয়েছে।
তো গাইস চলো রান্নাটা কমপ্লিট হোক, তারপর আবার দেখাচ্ছি।
হ্যাঁ, এবারে।
তো গাইস দেখো এখানে রান্না যোগাযান্দি হয়ে গেছে। এখানে ভাত অলরেডি ফুটছে, এখানে কচুটা হালকা করে ভাজছে, আর এখানে হচ্ছে মাটন। তো মাটন দিয়ে কচু দিয়ে হবে, আর ভাত আর কি করবে, শাক,
আর শাক ভাজা।
আর শাক ভাজবে একটা, শাক ভাজা মাটন দিয়ে কচু দিয়ে আর ভাত, তাই তো?
বাপরে, এখানটা কি গরম গো।
তো গরম তো হবেই। তো গাইস চলো রান্নাটা কমপ্লিট হোক। তো গাইস সকাল থেকে দেখছি মেঘলা মেঘলা আবহাওয়া, তো পানি হয়নি, কাল কালকে পানি হয়েছিল, আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা আবহাওয়া।
জামা কাপড়
তো গাইস চলো দেখাচ্ছি আবহাওয়াটা কেমন। তো দেখতে পাচ্ছ আকাশ পুরো পরিষ্কার, কিন্তু রোদ রোদ বেরোয় না, মেঘলা মেঘলা আবহাওয়া আছে।
আর রোদ না হয় ভালো, কি গরম হচ্ছে। বর্ষাকাল কেউ বলবে না যেটা বর্ষাকাল।
হুম,
এটা বর্ষাকাল মনে হচ্ছে যে এটা বর্ষাকাল
বর্ষাকাল নয়।
না, এত রোদ হচ্ছে, এত গরম, ভাল লাগে পানি ফানি না হলে। ওমা কোথায় গেছিলে শোনা?
তো গাইস দেখো
কেন আইন দোকান কেন গিয়েছিলে গরমে? আর তুমি ব্যাট বল কিনলে, ব্যাট বল খেলা করো, লোকের ঘরে যেতে পারো না।
আব্বু, তোমার তোমার ব্যাটটা কয়? ব্যাটটা
ব্যাট বল খেলা করো, যেও না ফাঁকে, মারবো আমি রোদ গেলে।
কয়? লে আসো, ব্যাটটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো। ও তো বল, ও বলটা নিয়ে আসো, তো যাও নিয়ে আসো, দিয়ে নিয়ে আসো, বাইরে আসো, বাইরে বাইরে আসো। এখানে দেখো আমার ওয়াইফ বসে আছে। তো আমার ওয়াইফের কালকে বোন এসেছিল, তো কালকে সকালে এসেছিল, দিয়ে সন্ধ্যেবেলায় চলে গেল।
মন খারাপ।
তোমার মন খারাপ?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তো তুমি ওই যাবে নাকি তোমার মায়ের বাড়ি?
পরশু দিন যাবো, বুধবারে।
কবে যাবে?
বুধবারে হ্যাঁ
বুধবারে? কেন?
ঘুরতে যাবো, মন খারাপ,
এই তো এই তো গেলে মায়ের বাড়ি, আবার যাবে কেন?
গেলেও যাবো মন।
তো তুমি এখানে থাকো, তোমার বোন থাকে বাড়ি, বাইরে থাকে, ও দু বছর পরে এসে ও তখন মায়ের বাড়ি তখন ঘুরবে ফিরবে।
তা আমাকে দিয়ে আসবে, চলো।
কেন তুমি তুমি তো তুমি তো বাইরে থাকো না,
বাইরে না থাকলে বাবা এসে ওর সাথে থাকবো, দিয়ে আসবে চলো।
ওর সাথে কেন থাকো? হ্যাঁ,
তাহলে সেই নাকি এখানে রাখো, দুজনে থাকবো।
তো গাইস আমার যেখানে বাড়ি, আমার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি ওই খুব জোর হলে দশ থেকে পনেরো মিনিট লাগে, বেশি দূর নাই, প্রচুর কাছে, কাছেই বিয়ে করেছি। তো আমার ওয়াইফের যখনই মন যায় তখনই চলে যায় বাপের বাড়ি। তো আমার শালি আইছে, ওই জন্যই বলছে মন খারাপ করছে, আমি দু দু তিন দিনের জন্য আমি যাবো মায়ের বাড়ি। তো গাইস দেখতে পাচ্ছ, তুমি একাই যাবে না আমি যাবো?
তুমি যাবে, আরিয়ান যাবে, তিনজন যাবে।
তিনজনই যাবো। হ্যাঁ, আর কবে আসবে?
হুম, বুধবারে যাবো, বৃহস্পতি শুক্র শুক্রবারে চলে আসবো, শনিবারে।
বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, তো একেবারে রবিবারে করে এলাম, রবিবারে আবো।
আসবো
হ্যাঁ ঠিক আছে, যাবো তাহলে রবিবার, শুক্রবারে যাবো, শনি রবি থেকে চলো।
বৃহস্পতিবারে যাবো, বুধবারে যাবো।
বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, তিন চার দিন হয়ে গেল।
আর যাবো না এখন, সেই মেলার সময় যাবো না।
তো ঠিক আছে, তো রান্নাটা করো তাহলে।
কি গরম, আমি চাকিয়ে দিয়ে নিলাম, কি গরম লাগছে মনে।
আবার আবার আব্বা কি নিয়েছে? মাছ নিয়েছে?
হ্যাঁ, বড় একটা রুই মাছ আছে, রুই মাছটা ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না করবো।
হ্যাঁ, ফ্রিজে রাখবে, রুই মাছটা ভেজে নেবে, ভেজে রাখবে।
ভেজে নিলেই সবাই খাবে, কাঁচা রাখলে কেউ খাবে না।
তো গাইস তো গাইস আজকে আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে কচু দিয়ে মাটন দিয়ে রান্না, আবার শাক ভাজা, আবার আমার আব্বা নিয়ে চলে গেছে মাছ, রুই মাছ বড় নিয়ে চলে গেছে।
আমি কি গরম যে বিছানা বিছানা তোলা হয়নি। রুই মাছ বড় এক কেজি।
ওই ওই মাছটা এখন ভেজে রেখে দেবো, ওটা কাল হবে। তো গাইস চলো, গাইস দেখতে পাচ্ছ এখানে মাছ কাটছে,
তোমার দাদারও জিন্সের প্যান্ট আছে একটা, ওর একটা আছে।
এটা হলো রুই মাছ।
আবার কি বাসন।
ভালো করে ছাড়াও।
আমি তোমার ছেলে তোমার নাম করে খাবার এনেছে দেখো। এ কলে
দোকানে খাবার বেশি খাওয়া ভালো নাকি?
তোমার নাম করে নিয়ে যে কানছে কুরকুরে খাবো, আমি চল যা।
হুম, এই টাকা দিয়ে পুরো টাটকা মাছ একদম।
হুম,
হুম, দেখে বোঝা যাচ্ছে তো। এক কিলো হবে না, আটশো হবে নাকি?
এক কিলো হয়
হুম,
না? না এক কিলো হয়
তো দেখতে পাচ্ছ মাছ কাটা হয়ে গেল।
না। পেটি বার করলে পেটি বার করলে পিসগুলো ছোটো ছোটো যায় তো মামা খেতে চায় না। হুম।
গোসল করে চলে এলাম। তো গাইস চলো এবার আমি লুঙ্গি আর গেঞ্জি পরে নিই। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ভাত নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে লোটে শাক ভাজা, আর এটা হচ্ছে মাটন দিয়ে কচু দিয়ে রান্না করেছি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার আমি দু ঘন্টা ঘুমোবো, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো গাইস চলো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সন্ধ্যে সাতটার সময় খেতে বসলাম। তো গাইস মুড়ি, শসা আর চানাচুর মেখে খাচ্ছি। তো গাইস পাচ্ছ। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো সেম দুপুরের তরকারি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো ব্লগ ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো থাকে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো সাবস্ক্রাইব করতে বলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো গাইস দেখো এখানে আমাদের আরিয়ান খাওয়া দাওয়া করে একদম আরামসে ঘুমোচ্ছে। তো গাইস চলো গুড নাইট, বাই বাই।